হরে হরে। সারেন বাবু ওই নিত্যানন্দ টিকিট মাস্টার আছে জগদানন্দ। হরে রাম হরে রাম হরে রাম হরে হরে। সারেন বাবু নিত্যানন্দ টিকিট মাস্টার জগদানন্দ। হরে রাম হরে রাম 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 হরে হরে। এই গাড়ি চালায় প্রাণ গৌরাঙ্গ, কৃষ্ণ কৃষ্ণ এই গাড়ি চালায় প্রাণ গৌরাঙ্গ, রাম রাম হরে হরে। যাবে গাড়ি মথুরায় মথুরায়, কৃষ্ণ নামের রেলগাড়িতে চড়বি কে আয়, ছুটে আয়, চড়বি কে আয়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. গাড়ি চড়তে হইলে ভক্তি কৃষ্ণ কৃষ্ণ হরে গাড়ি চড়তে হইলে ভক্তি রাম হরে। গাড়ি চলতে হইলে ভক্তি কৃষ্ণ কৃষ্ণ হরে চলতে হইলে ভক্তি টিকিট দেখো চলতে হইলে ভক্তি।
কাটা চাই, কাটা চাই, কাটা চাই, কৃষ্ণ নামে রেলগাড়িতে চড়বি কে কে আয়, ছুটে আয়, চড়বি কে কে আয়, ছুটে আয়, চড়বি কে কে আয়, ছুটে আয়, শ্রী বৃন্দাবনবাসী, মধুমাখা কৃষ্ণ নাম আমি আগেই বলেছি যে নাম হলো আমাদের মানব জীবনের পরিণাম। হয়তোবা এই মায়ার সংসারে থেকে থেকে কৃষ্ণ নাম মন থেকে ভুলে যায়, কিন্তু দেখুন এই যে কমিটি ভক্তবৃন্দ যে ঘরে বসে আছে, অফিস ঘরে বসে আছে, আমাদের পরম বান্ধব। কেন যদি এখানে মধুমাখা কীর্তনের আয়োজন না করত তাহলে কি আপনারা ছুটে আসতেন? আমরা শুধু কলকাতা থেকে ছুটে আসতাম না। তাহলে সংসারের থেকে কবার তো এমন মধুমাখা কৃষ্ণ নাম করতে সময় পাই? ওমা, এভাবে বসে থাকবার সময় পান খুঁজে? হ্যাঁ ও মা, এভাবে যে বসে আছে এমন সময় কি সংসারে বসে পাওয়া যায়? কি সুন্দর সুযোগ করে দিয়েছেন। হ্যাঁ, মধুমাখা কৃষ্ণ নাম আমরাও বদনে উচ্চারণ করছি, আপনারাও তো কর্ণ হয়ে শ্রবণ করতে পারছেন। হ্যাঁ, এমন মধুমাখা কৃষ্ণ নাম সবকিছু ভুলে ফেলা যায়। দেখবেন সংসারে কত দুঃখ, কত কষ্ট, কত জ্বালা যন্ত্রণা থাকে, যতই দুঃখের কথা বলা বলি করবেন ততই দুঃখ আরো বাড়তে থাকবে। আর যদি একবার কেউ প্রাণ ভরে মন ভরে দুঃখ গোবিন্দের কাছে জানিয়ে দিতে পারে, গোবিন্দকে স্মরণ করে গোবিন্দের পদে শরণাপন্ন হয়, তখনই সকল দুঃখের অবসান হয়ে যায়, তখনই মন ভরে সেই আনন্দ আসে। এমন কৃষ্ণ নাম কি কখনো ভোলা যায়? না না না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না, না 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 না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না। হরে কৃষ্ণ কথা আর আমি ভুলবো না, না না না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
মন্দ লোকের ওই দুষ্ট লোকের মিষ্ট কথা ভুলবো না, আর ভুলবো না, না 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 না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
শুধু বৃন্দাবনবাসী এমন মধুমাখা যে কৃষ্ণ নাম, এ তো ভোলার মতো কথা নয়।
Krishna Krishna Hare Rama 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 Hare Hare.
এখানে গোবিন্দের মধুমাখা নাম আমরা শ্রবণ করছি, ঘরে গিয়ে কি গোবিন্দের এই নামের কথা আপনারা ভুলে যাবেন? না না, কখনো ভুলবেন না, তাহলে কিন্তু লস হয়ে যাবে। হ্যাঁ, লস হবে না? দেখবেন অনেক মায়েরা ছেলে মেয়ের ছেলে মেয়ে অর্থাৎ নাতি নাতনি নিয়ে আসে, ওরা কিন্তু পকেট কাটে। অর্থাৎ আপনি মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করতে এসেছেন, ওই নাতি নাতনি আপনাকে শুনতে দিচ্ছে না, কি করছে? বিরক্ত করছে, খাবার কথা বলছে, ওদের নিয়ে আসাই যাবে না। যদি কৃষ্ণকে ভালোবাসতে হয় ওই মায়ার মোচা ওটাকে দূরে রাখতে হবে, ওটাকে বৌমাকে রাখতে হবে। মা, আমি একটু কীর্তন শুনতে যাচ্ছি, তোমার ছেলে মেয়ের জন্য কিন্তু শুনতে পারবো না, হ্যাঁ, তাহলেই পকেট আর কাটতে পারবে না। তাই বলছি ঘরে গিয়েও কিন্তু এ নাম ভুলবে না, আমিও ভুলবো না। ওই কৃষ্ণ লোকের কৃষ্ণ কথায় ভুলবে না, আর ভুলবে না, না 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 না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না, না না না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না।
Hare Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
যতই ডাকুক বাসিতে ভরা নদীর হাসিতে,
Hare Krishna Hare Krishna,
যতই ডাকুক বাসিতে ভরা নদীর হাসিতে,
Rama Rama Hare Hare.
চাইব না আর না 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 না, কৃষ্ণ কথা আর আমি ভুলব না।
Hare Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Shrimati Radharani ডেকে বলছে, ও সখী, যমুনার ঘাটে যদি গোবিন্দই না আসে, ওই যমুনার ঘাটে আর যাবো না। যমুনার ঘাটে যে কালো জল, ওই কালো জলও আর দর্শন করবো না। ওই বৃন্দাবনে যমুনাতে যাবো না, আর যাবো না। ওই নীল যমুনার কালো জল আর দেখবো না, আর দেখবো না। না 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 না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না। না না না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না। ওই কৃষ্ণ কথা, কৃষ্ণ কথাই ভুলবো না, আর ভুলবো না। না না না, কৃষ্ণ কথা আর আমি ভুলবো না।
Krishna Hare Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hari Hari Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.